গভীর রাত, ভোরের আজান ভেসে আসার সাথে সাথে ইমাম ইদ্রিস ঘুম থেকে উঠলেন। তিনি ছিলেন একজন অত্যন্ত ধার্মিক এবং আল্লাহভীরু মানুষ। প্রতিদিনের মতো আজও তিনি ফজরের নামাজ পড়ার জন্য কাছের মসজিদে যাওয়ার প্রস্তুতি নিলেন। তার বাড়িটি ছিল একটি গভীর জঙ্গলের প্রান্তে, তাই মসজিদে যাওয়ার পথটা ছিল বনের ভেতর দিয়ে। লণ্ঠনের কাঁপা কাঁপা আলোয় ইমাম সাহেব জঙ্গলের পথ ধরে হাঁটতে লাগলেন। হঠাৎ হাঁটার সময় তার পায়ের নিচে নরম কিছুর চাপ অনুভব করলেন তিনি। অন্ধকারে ভালো করে দেখার আগেই তিনি বুঝতে পারলেন যে ভুলবশত একটি সাপের ওপর তার পা পড়েছে। তিনি সাথে সাথে পা সরিয়ে নিলেন, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। একটি প্রাণীর অনিচ্ছাকৃত মৃত্যুর জন্য মনে মনে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে তিনি মসজিদের দিকে হাঁটতে থাকলেন। তিনি জানতেন না যে এটি কোনো সাধারণ সাপ ছিল না। ওই সাপটি ছিল আসলে ছদ্মবেশে থাকা এক তরুণ Jin. তার মৃত্যুর খবর পেয়ে তার বাবা, শক্তিশালী Jin শামুম কান্নায় ভেঙে পড়ল। তার শোক মুহূর্তেই ভয়ঙ্কর ক্রোধে পরিণত হল। সে তার ছেলের মৃত্যুর প্রতিশোধ নেওয়ার জন্য প্রতিজ্ঞা করল এবং সেই মানুষটিকে খুঁজে বের করার জন্য অপেক্ষা করতে লাগল। পরের দিন ভোরে ইমাম ইদ্রিস আবার ফজরের নামাজের জন্য বের হলেন। গত রাতের ঘটনাটি তিনি প্রায় ভুলেই গিয়েছিলেন, কিন্তু আজ জঙ্গলের পরিবেশটা অন্যরকম লাগছিল। বাতাস যেন অনেক ভারী, আর চারপাশের নিস্তব্ধতা ছিল ভীতি জাগানো। হঠাৎ করেই ইমাম সাহেবের সামনে এক বিশাল আকৃতির ছায়ামূর্তি এসে দাঁড়াল। সেটি ছিল Jin শামুম। তার চোখ দিয়ে যেন আগুন ঝরছিল। ভয়ঙ্কর কণ্ঠে সে চিৎকার করে বলল, হে মানুষ, তুমি আমার সন্তানকে হত্যা করেছ। আজ আমি তোমার থেকে এর প্রতিশোধ নেব। ইমাম ইদ্রিস প্রথমে কিছুটা চমকে গেলেও মুহূর্তেই নিজেকে সামলে নিলেন। তিনি ভয় না পেয়ে শান্তভাবে বললেন, আমি ইচ্ছাকৃতভাবে কিছু করিনি। অন্ধকারে আমি বুঝতে পারিনি। তাছাড়া জীবন ও মৃত্যুর মালিক একমাত্র আল্লাহ। তিনি যদি আমার মৃত্যু লিখে রাখেন, আমি তার জন্য প্রস্তুত। ইমামের কথায় জিনের ক্রোধ আরও বেড়ে গেল। সে চিৎকার করে বলল, তোমার কোনো কথাই আমি শুনব না। এই বলে সে তার ধোঁয়ার তৈরি বিশাল হাতটি ইমামের দিকে বাড়িয়ে দিল তাকে আক্রমণ করার জন্য। কিন্তু জিনের হাত ইমামকে স্পর্শ করার আগেই এক অলৌকিক ঘটনা ঘটল। ইমাম ইদ্রিসের বুক থেকে হঠাৎ করে তীব্র উজ্জ্বল এক ঐশ্বরিক আলোকরশ্মি বেরিয়ে এল। সেই আলো এতটাই শক্তিশালী ছিল যে পুরো জঙ্গল দিনের আলোর মতো আলোকিত হয়ে গেল। এটি ছিল আল্লাহর পক্ষ থেকে আসা এক ঐশ্বরিক সুরক্ষা। সেই ঐশ্বরিক আলোর তেজে শক্তিশালী জিনটি ছিটকে অনেক দূরে গিয়ে পড়ল। আলোর পবিত্রতা সে সহ্য করতে পারল না এবং যন্ত্রণায় চিৎকার করতে করতে অন্ধকারের মধ্যে মিলিয়ে গেল। ইমাম ইদ্রিস চোখ খুলে আল্লাহর শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ বললেন এবং শান্ত মনে মসজিদের দিকে হাঁটা ধরলেন। তার বিশ্বাস আজ আরও শক্তিশালী হল।